এই দিশা, এই কি তুলিস?
এই যে এগুলো পুজো বাসন মাজবো।
পুজোর থালা বাসন মাজবি?
হ্যাঁ।
হ্যাঁ, এগুলো রান্না করে খেয়ে দেখেছিস কি টেস্টি? দাঁড়া, তোল, বেশি করে তোল, আমি রান্না করব। আগে আমিও জানতাম এটা দিয়ে পুজোর থালা বাসনই মাজতে হয়। বিয়ের আগে আমিও পুজোর থালা বাসন মেজেছি বহুবার, কিন্তু বিয়ের পরে জেনেছি এটা নাকি রান্না করলে খেতে খুব সুস্বাদু হয়। তবে আমি খেয়েওছি, খুবই টেস্টি হয় খাবারটা। আমার শাশুড়ি মায়ের থেকে শেখা রান্নাটা। চলুন আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি। এটাকে ভালো করে বেছে আমি পরিষ্কার করে ধুয়ে নেব। ধুয়ে এটাকে ছোট ছোট করে কেটে নেব। আজ আমি এটা রান্না করব মাছের মাথা দিয়ে। এটা মাছের মাথা ছাড়াও রান্না করা যায়, তবে মাছের মাথা দিয়ে রান্না করলে একটু ভালো টেস্টি হয় খেতে। হালকা একটু টক টক হয় খেতে, একটু ঝাল করে, ঝাল বেশি দিতে হয় এতে। চলুন মাছের মাথাটা এদিকে ভেজে নিই আমি। মাথাটা ভেঙে চুড়ে ভেজে নেব একটু। ওই কড়াইতে তেল আর একটু দিয়ে তাতে সর্ষে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা চেরা দিয়ে একটু নাড়াচাড়া করে তাতে একটু স্বাদ মতো লবণ, একটু হলুদ দিয়ে আর একটু নাড়াচাড়া করে তাতে দিয়ে দেবো ভেজে রাখা মাছের মাথাটা। দিয়ে তার মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। জলটা ফুটে এলেই দিয়ে দেবো ওই কুচনো শাকটা। দিয়ে এভাবে নাড়াচাড়া করে দেখবেন কিছুক্ষণ পর এর কালারটা চেঞ্জ হয়ে আসবে, একটু জল জল থাকবে। এটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে। এইভাবে শুকিয়ে নিয়ে নামিয়ে ফেলবেন। 10 থেকে 15 মিনিট টাইম লাগে। এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। বাড়িতে খেয়ে দেখবেন আর খেয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন লাগলো ভিডিওটা। ধন্যবাদ।